উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলেছেন যে এক এগারোর পদধ্বনি এক এগারো ঘটতে যাচ্ছে, এটা আসলেই সত্যি সত্যি ঘটতে যাচ্ছে, আলামত স্পষ্ট, দুই দুই চার মিলে যাচ্ছে, হিসাব নিকাশ মিলে যাচ্ছে। হ্যাঁ, ঘটার প্রেক্ষাপট তৈরি হয়েছে, কেউ ঘটানোর চেষ্টা করছে। এখন ঘটবে কি ঘটবে না, it depends on political parties and mass people. জনগণ যদি এটা ঠেকিয়ে দেয় তাহলে ঘটবে না, জনগণ যদি চুপ করে বসে থাকে ঘটবে। তবে এখানে জনগণ কোন দিকে যাবে কি এটা কিভাবে বুঝবেন, এটা খুব মিস্ট্রিয়াস একটা বিষয়। দর্শক, এক এগারো কারা ঘটাতে চাচ্ছে এগুলো স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। প্রথমে যে থিওরিটা আমি আগেও বলেছি আবারও বলিনি, মিলিটারি কু যেটা, ওটা সেনাবাহিনী কারোর সাথে আলাপ আলোচনা না করে অস্ত্রের জোরে, ট্যাঙ্কের জোরে এটা করতে পারে। মিলিটারি কু করতে কোনো পলিটিক্যাল কনসেনসাস লাগে না, জনরোষকে কাজে লাগিয়ে অথবা জনরোষ ছাড়াও গায়ের জোরেও মিলিটারি অনেক সময় কু করতে পারে। সাধারণত মিলিটারি কু কিভাবে হয়? গভীর রাতে অনেকগুলো ট্যাঙ্ক নিয়ে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানকে গ্রেপ্তার করে এবং রেডিও স্টেশন, টেলিভিশন স্টেশন থেকে মিলিটারি ওগুলো দখল করে ঘোষণা দেয় যে সেনা অভ্যুত্থান ঘটেছে, আমরা সরকার প্রধান বা প্রধানমন্ত্রী যে অমুককে গ্রেপ্তার করেছি, প্রধানমন্ত্রী হিসাবে এখন থেকে অমুকে দায়িত্ব পালন করবেন, মার্শাল ল জারি করা হলো, কেউ ঘর থেকে বের হবেন না, ইত্যাদি ইত্যাদি। এটা করতে কোনো পলিটিক্যাল পার্টিকে ম্যানেজ করা লাগে না, যদিও যুগে যুগে সেনা অভ্যুত্থান কারো না কারো প্ররোচনাই হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যেই, কিন্তু এগুলো দরকার হয় না, কারণ যেহেতু অস্ত্রের জোরে, গায়ের জোরে করা হয়, ট্যাঙ্ক দিয়ে করা হয়। কিন্তু ওয়ান ইলেভেন বলতে যা বোঝায় যে সেনাবাহিনী উপরে উপরে বলবে আমরা দুধের ধোয়া, আমরা জানি না কিছু, আমরা তো ক্ষমতা চালাই না, রাষ্ট্র চালাই না, কিন্তু সবকিছু তারাই চালাবে। যেমন প্রধান উপদেষ্টা কি হবেন এটা সেনাবাহিনী ঠিক করে দিবে, সব উপদেষ্টাদের সেনাবাহিনী ঠিক করে দিবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে চলবে, এমনকি থানা পুলিশ চলবে সেনাবাহিনীর কমান্ডে। মিডিয়াগুলোতে সেনাবাহিনীর একজন একজন অফিসার পর্দার অন্তরালে বসিয়ে দিবে, তারা সেন্সর করবে নিউজ। এটা হচ্ছে ওয়ান ইলেভেন, মানে বিহাইন্ড the scene তারা রোল প্লে করবে, কোথাও দৃশ্যমান থাকবে না। দৃশ্যমান থাকবে শুধু এতটুকু যে সিভিলিয়ান গভর্নমেন্টেই তারা সেনাবাহিনীকে, যেমন ইউনূস সরকার যেভাবে করছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামাবে। এখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু এটা কার্যকর না। এখন ওয়ান ইলেভেন ঘটলে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সত্যি সত্যি কাজ করবে, তখন পুলিশ ধৈর্য হয়ে যাবে। অনেক জায়গায় পুলিশকেও পেটাবে, পুলিশকে ঘুষ নেওয়ার অভিযোগে দেখবেন সেনাবাহিনী ধরে পিটিয়েছে। এটা হচ্ছে ওয়ান ইলেভেনের তাৎপর্য। এখন এই ওয়ান ইলেভেন এটা পলিটিক্যাল পার্টির কনসেন্ট ছাড়া হয় না। ওয়ান ইলেভেনের পেছনে কেউ না কেউ জড়িত থাকে। রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে ওয়ান ইলেভেন ডেকে আনে এবং ইন্টারেস্টিংলি ওয়ান ইলেভেনের সাথে বিদেশি শক্তি জড়িত থাকে। যেমন আমাদের যে ওয়ান ইলেভেন ঘটেছিল দুই হাজার সাত সালে, মানে ওই তখনকার ঘটনার প্রেক্ষিতেই তো ওটার নাম দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন। তখন আমেরিকা এটা ঘটিয়েছিল ভারতের মাধ্যমে, আমেরিকা ভারত সেনাবাহিনী এই নেক্সাস ওয়ান ইলেভেন ঘটিয়েছে। তারপরে তারা কাকে ক্ষমতা দিয়ে গেছে কি, that's different discussion. One eleven ঘটে পলিটিক্যাল পার্টি কে কেউ চায়, যেমন দুই হাজার সাত সালে আওয়ামী লীগ ডেকে এনেছিল, প্রেক্ষাপট তৈরি করেছিল এবং আওয়ামী লীগ পর্দার অন্তরালও বলেছিল আমরা রাজি, এবং শেখ হাসিনা নতুন শাড়ি পরে শপথ অনুষ্ঠানে গিয়েছিল ওয়ান ইলেভেন সরকারের, ফখরুদ্দিন সরকারের।
তো এখন তাহলে কারা ঘটাচ্ছে? এখন ঘটালেও সেই আমেরিকা, ভারত, সেনাবাহিনী। এখন পলিটিক্যাল পার্টির মধ্যে কারা? উত্তর হচ্ছে বিএনপি। এবার ওয়ান ইলেভেন ঘটলে এটা বিএনপি ঘটাবে এবং লন্ডনের কনসেন্টে ঘটবে। কারণ কি? এবং উপর উপরে বলবে যে না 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 আমরা এর সাথে জড়িত না, এবং এ ব্যাপারে সতর্কও করবে, কিন্তু ভিতরে ভিতরে তারা জড়িত থাকবে। যেমন ওয়ান ইলেভেন আওয়ামী লীগ ঘটিয়েছে, এটা কিন্তু আওয়ামী লীগ স্বীকার করে না, তারা ওয়ান ইলেভেনের সমালোচনা করে, কিন্তু ওয়ান ইলেভেনের সুবিধাভোগী কিন্তু তারাই। সে কারণ ওয়ান ইলেভেন এসে কিন্তু আওয়ামী লীগকেও জেলে নিয়েছে, শেখ হাসিনাকেও গ্রেপ্তার করেছে। হিসাবটা আশা করি বোঝাতে পেরেছি। যেমন আমেরিকা, ভারত, সেনাবাহিনী ওয়ান ইলেভেন ঘটাবে বাংলাদেশে, যদি ঘটে, যদি জনগণ রাজনৈতিক দলগুলো ঠেকাতে না পারে। আর welcome করবে বিএনপি, উপরে উপরে বিএনপি বিরোধিতা করবে, লন্ডন থেকে ঠিকই সিগন্যাল দেওয়া হবে। এখন এরকম আলামত যে স্পষ্ট, তার প্রমাণ কি? প্রথম প্রমাণ হচ্ছে টিআইবির ইফতেখারুজ্জামান, তিনি কিন্তু সরকারের গুরুত্বপূর্ণ লোক বলেন, সরকার ঘনিষ্ঠ বলেন, বা এই টিআইবি প্রথম আলো ডেইলি স্টার গংয়ের এই ইউনূস সরকারের উপর ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রভাব এই প্রথম আলো ডেইলি স্টার ইফতেখারুজ্জামান গং, এবং এরাই হচ্ছে আমেরিকা ভারত নেক্সাস। সেই ইফতেখারুজ্জামান আজকে ইউনূসের পার্টি, সরকারের উপদেষ্টাদের একটা অংশের পার্টি এনসিপি কে বলেছে কিংস পার্টি। বোঝা গেছে যে তারা ক্ষমতার হিসাব নিকাশ উল্টাপাল্টা করে দিতে চায়। আর বিএনপির এতে সায় কি কেন থাকবে? আর বিএনপির মতো বড় দলের সায় ছাড়া এই সাহস কেউ করতো না। ওই যে ইফতেখারুজ্জামানের কথা, ওইটাই হচ্ছে আমেরিকা আহ কিংবা ভারত, আমেরিকা ভারত করলে এখানে একসাথেই করবে, এবং সেনাবাহিনী এটা করতে যাচ্ছে। সেনাবাহিনী একা কখনো এটা সাপোর্ট করবে, সাহস করবে না। কারণ সেনাবাহিনী বড় দলের কনসেন্ট ছাড়া, সেই বড় প্রভুদের কনসেন্ট ছাড়া করতে গেলে সেনাবাহিনীর পিঠের চামড়া থাকবে না, ফলাফল পিঠেই চামড়া উঠিয়ে ফেলবে। এই জন্য হিসাব নিকাশ ক্লিয়ার করেই করবে। আর এই বোধ থেকে মাহফুজ আলম জামাত শিবিরকে আব্বা ডাকা শুরু করেছে, কারণ যে বিএনপি কিন্তু ঘটনা ঘটিয়ে দিতে পারে, শিবির জামাত আমাদেরকে বাঁচান। কারণ ওয়ান ইলেভেন ঘটলে তখন তার সুবিধাভোগী বিএনপি হবে। ওয়ান ইলেভেন সরকার ওই ভাগ বাটোয়ারা করে বিএনপিকে ক্ষমতা দিয়ে যাবে, এনসিপির তখন অস্তিত্ব থাকবে না। এনসিপির এই লোকদেরকে চাঁদাবাজির অভিযোগে ধরে পেটাবে সেনাবাহিনী, চাঁদাবাজির অভিযোগে বলবে না, তারা বিপ্লবের পক্ষের শক্তি হিসাবেই নিজেদেরকে বলবে। এদিকে রাষ্ট্রপতিও পাঁচ অগস্টকে গ্লোরিফাই করছেন, তিনি নিজেই ওয়ান ইলেভেন ঘটালে তখন সিগনেচার করবেন, শপথ পড়াবেন। বিএনপিও কিন্তু এখন বিএনপি উপর উপর কিন্তু ওয়ান ইলেভেন বিষয়ে সতর্ক করতে শুরু করেছে, ভিতরে ভিতরে রাজি হলো। দলিল মির্জা ফখরুলের বক্তব্য, ষড়যন্ত্র চলছে, গণতন্ত্রের উত্তরণ যেন সঠিক মতো না হয়। এর মানে গণতন্ত্রের উত্তরণ যেন সঠিকভাবে না হয়, ষড়যন্ত্র চলছে। কি ষড়যন্ত্র চলছে? ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র চলছে, যেটা মাহফুজ বলেছে পদধ্বনি। এখন মনে রাখবেন যে ওয়ান ইলেভেন হলেও এটা সুনির্দিষ্টভাবে তারাই ওয়ান ইলেভেনের বিরোধিতা করবে যাদের ক্ষতি, আর যারা মনে করবে যে না ওয়ান ইলেভেন হলে আমাদের লাভ, তারা ঠিকই ওয়ান ইলেভেনের পক্ষে বলবে। ওয়ান ইলেভেন বা এই টাইপের কিছুতে যদি মাহফুজদের ক্ষমতায় আসার সম্ভাবনা থাকতো তারা ঠিকই রাজি হতো। এখন মাহফুজদের পাশ খাওয়ার লাইন আসছে, তারা বিরোধিতা করছে, আর বিএনপি উপর উপর সতর্ক করবে, যেভাবে আওয়ামী লীগও করেছিল যে ষড়যন্ত্র চলছে, গণতন্ত্র উত্তরণ যেন সঠিক মতো না হয়। এর মানে ওয়ান ইলেভেনের সিগন্যাল দিচ্ছেন, হিসাব মিলে যাচ্ছে। নির্বাচন পেছাতেই মেজর সাদিক চক্রান্ত, মির্জা আব্বাস। আচ্ছা, নির্বাচন পেছানোই তো ওয়ান ইলেভেন।
ওয়ান ইলেভেন ছাড়া তো নির্বাচন পেছানো স্বাভাবিক হিসাব নিকাশ সম্ভব নয়। তো বিএনপি নিজেরাই এখন সেই ইঙ্গিত দিচ্ছে যে ওয়ান ইলেভেন টাইপের কিছু হতে যাচ্ছে। সালাউদ্দিন আহমেদ বলছেন মাহফুজ আলমের প্রতিক্রিয়া, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে হিসাব মিলে যাচ্ছে, সত্যি ঘটতে পারে যদি রাজনৈতিক দলগুলো ঠেকাতে না পারে। আশা করি ঠেকাতে পারবে, কিন্তু প্রক্রিয়া চলছে, এটা ঠিক আলামত পেয়েছি আমি। যেমন সরকার বলছে যে বিএনপিকে দাওয়াত দেওয়া হয়েছে জুলাই ঘোষণাপত্র ডিক্লারেশন অনুষ্ঠানে, সালাউদ্দিন বলছেন যাবো কিনা শিওর না, এর মানে এখানেই রহস্য নিহত। বিএনপি যদি জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে না যায় অথবা ওয়ান ইলেভেন পন্থী একটা অংশ যদি ওখানে না যায়, তাহলেই বুঝবেন যে নিশ্চিত ওয়ান ইলেভেন ঘটতে যাচ্ছে, পারুক বা না পারুক ঘটানোর চেষ্টা চলছে। সালাউদ্দিন বলছেন মাহফুজ হয়তো বা পোস্ট ডিলিট করবে। এটা কেন বলছেন? এটা হচ্ছে উপরে উপরে ভালো সাজার কৌশল। আমরা ওয়ান এগুলো কিছু ঘটছে না, আমরা এটার বিরুদ্ধে মাল্টি ডাইমেনশনাল খেলা খেলছে বিএনপি। অতএব দর্শক, আলামত ভালো না। হঠাৎ করেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, ঘটনা শুরু হয়ে গেছে। এই তোলপাড় সৃষ্টির যে আউটকাম এটা স্পষ্ট হচ্ছে। এই যে মাহফুজ আসিফ একই সুরে ওয়ান ইলেভেনের পদধ্বনির কথা বলে জাতিকে সতর্ক করছে, জামাত শিবিরকে আব্বা আব্বা ডাকছে যে তোমাদেরই সবচেয়ে বেশি অবদান আব্বা, আপনারাই কোঅর্ডিনেশন করেছেন, আপনারাই আন্দোলন চালিয়ে নিয়েছেন। লাইনগুলো খেয়াল করেছেন? আন্দোলন চালিয়ে নিয়েছে, কোঅর্ডিনেশন করেছে, জনশক্তি দিয়েছে, সব শ্রেণী পেশার মানুষের অ্যাপ্রিসিয়েশন করেছে মাহফুজ, কিন্তু সবার উপরে শিবির, মানে শিবিরকে মাস্টার মাইন্ড আব্বা মানতে রাজি, ভাই আমাদেরকে বাঁচাও। তারপর এটা কেন ঘটেছে জানেন? এটা সরকারের ভিতরে মারাত্মক গ্রুপিং, উপদেষ্টাদের মধ্যে মারাত্মক দ্বন্দ্বের ফলে। কি দ্বন্দ্ব? এই সরকারের উপর যাদের প্রভাব সিক্সটি পার্সেন্ট, তারা চায় ইউনূস চলে যাক, এবং ইউনূসের পন্থী যারা বা এনসিপি কে যারা ওন করে এদেরকে চায় না, এদেরকে আউট করতে চায় সরকার থেকে। এই ন্যারেটিভ নির্মাণ করছে, ইউনূসকে ব্লেম করছে। এই সরকারেরই ইউনূসের একদম ক্লোজ দুইজন উপদেষ্টা আসিফ মাহফুজকে ব্লেম করছে। সরকারের উপর মারাত্মক প্রভাব বিস্তারকারী একটা অংশ টিআইবি ইফতেখারুজ্জামান, তিনি উপদেষ্টা নন, কিন্তু এই সরকারের ভিতরে মারাত্মক প্রভাবশালী। প্রথম আলো, Daily Star, America Indian nexus. অত ইফতেখারুজ্জামানকে, তার বক্তব্যকে আপনি দশজন উপদেষ্টার চাইতে বেশি গুরুত্বপূর্ণ মনে করতে পারেন। তো তিনি বাজারে বয়ান ছেড়েছেন এনসিপি কিংস পার্টি, তাদের দুজন সরকারে, কিন্তু একটু ভদ্রতার কারণে বললেন না তাদের তিনজন সরকার ইনক্লুডিং ডক্টর ইউনূস। ওটা একটু ছাড় দিয়েছেন, যেহেতু ইউনূসের সাথে আবার অন্য দিক থেকে ভালো সম্পর্ক।
তাদের দুজন সরকারে মানে আসিফ নাহিদ, আসলে তিনজন মিন করেছে বা আরো আছে, অতএব এদেরকে সরাও। আর এদেরকে এমনি এমনি সরাবে? ইউনূসকে এদেরকে সরাতে দিবে? প্রফেসর ইউনূসের কাছে আসিফ নাহিদের, আসিফ মাহফুজের হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ আনলেও ইউনূস সাহেব ওটা ওই ওটা শোনেনি না, তাদেরকে লাগবে ইউনূসের, এটা ইউনূস সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আর এই ইফতেখারুজ্জামান বা প্রথম আলো Daily Star, America Bharat nexus, আমেরিকার হিসাবটা এখানে জটিল, কারণ ইউনূস নিজে আমেরিকাপন্থী, তারপরও আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বলে কথা, অনেক হিসাব আছে। তারা জানে যে এমনি এমনি ইউনূস এই কিংস পার্টি যদি বলা হয় যে এনসিপি কিংস পার্টি, এর অর্থ হচ্ছে এটা অবৈধ, এটা হারাম, জারজ। কারণ একটা নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা পার্টিকে সমর্থন করতে পারে না। যদি করে তাহলে সেই সরকার নিরপেক্ষ থাকে না, তাদের ক্ষমতা থাকার বৈধতা হারায়। তাহলে ইফতেখারুজ্জামান, ইফতেখারুজ্জামান মানে এই সরকারের সিক্সটি পার্সেন্ট বিশাল গোষ্ঠী, প্রথম আলো Daily Star, Bharat America nexus, তারা কি বলছে আমি ব্যাখ্যা করছি। তারা কি বলছে যে তারা হারাম কাজ করছে, এনসিপি কে প্যাট্রোনাইজ করছে, কিংস পার্টি। এখানে কিং কিন্তু ইউনূস নিজে, আর ইউনূসের আন্ডা বাচ্চা হচ্ছে আসিফ মাহফুজ। অতএব মূল অভিযোগটা কিন্তু ইউনূসের বিরুদ্ধে। অতএব এই হারাম কাজ করছে, এদের রাখা যায় না, এদেরকে সরাও। এখন এমনি এমনি তো সরবে না, তাহলে কি সেনাবাহিনীর মাধ্যমে কোনোভাবে বাধ্য করো, তারপরে আমরা ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা করবো, মানে পর্দার অন্তরালে মিলিটারি বা অন্য কেউ চালাক। দেশের অবস্থা ভালো না, এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পারছে না, সেনাবাহিনী পর্দার অন্তরালে ক্ষমতা চালিয়ে সব ঠিক করে দিবে। এইটা হচ্ছে সরকারের একটা অংশের দৃষ্টিভঙ্গি। আর আরেকটা অংশ মাহফুজ এবং আসিফ মাহমুদরা, তাদের সাথে আরো অনেকে আছে, তাদের দৃষ্টিভঙ্গি কি, না না এগুলো ওয়ান ইলেভেন, এগুলো ঠেকাও। এনসিপি কে কিংস পার্টি বলে ইউনূসকে আমাদেরকে দায়ী করা মানে ওয়ান ইলেভেন আনার চেষ্টা, ঠেকাও। তাহলে এই সরকারের ভিতরে যে তোলপাড় চলছে এবং তার আউটকাম যে স্পষ্ট, সেই আউটকাম হিসেবে যে ঘটনা ঘটে গেছে ওয়ান ইলেভেনের পদধ্বনির কথা, আমি কয়েকটা আলোচনা আশা করি আপনাদেরকে একদম স্পষ্ট করে বোঝাতে পেরেছি। অতএব ওই টিআইবির বক্তব্যই ওয়ান ইলেভেনের ন্যারেটিভ, ওয়ান ইলেভেনের গ্রাউন্ড। যদি ওয়ান ইলেভেনের গ্রাউন্ড অনেক আগে থেকে, ওয়ান ইলেভেনের জন্য নানান পক্ষ বসে আছে, এটা নিশ্চিত, অনেক বিশাল বিশাল পাওয়ারফুল লোক বসে আছে। কারণ দীর্ঘদিন যদি ক্ষমতায় থাকা যায়, রাজনৈতিক দলগুলোকে ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করে জরুরি অবস্থা জারি করে যদি তারা ক্ষমতা এক্সারসাইজ করতে পারে, এটা কে না পারে, কে না চায়, এটা সবাই চায়। যেমন সাবেক সেনাপ্রধানরা কমপক্ষে পাঁচ দশ জন পাবেন এই আশায় বসে আছে, এবং সেনাবাহিনীরও অনেকে যে ওয়াকার তুমি তো এমনিতেই বেকায়দায়, তোমার চাকরি থাকে কিনা বলা যায় না, আর চুপ্পু সেও রাজি হয়ে যাবে নিঃসন্দেহে। আর বিএনপিকে রাজি করানোর চেষ্টা কেউ কেউ করতে পারে, বা বিএনপির কনসেন্ট থাকতে পারে যে না এই ইউনূস এইভাবে থাকলে ঘুরে ফিরে কিংস পার্টি দেখবো যে গ্রাম সরকার টরকার গঠন করে তাল বাহানা করে ওই জিয়াউর রহমান যেটা করেছিল এই এই এনসিপি কে বিরাট পার্টি বানিয়ে তাদের হাতে ক্ষমতা দিয়ে যাবে। তার চাইতে বাবা ইউনূস সরাতে তোমরা রাজি হও, ওয়ান ইলেভেনে তোমাদের সম্মতি দাও, বিএনপি এই সেন্সে রাজি হতে পারে। তো এই টিআইবির বক্তব্যটাই হচ্ছে এখানে মূল গ্রাউন্ড।
এনসিপি এবং প্রথম আলো এটা খুব গুরুত্বের সাথে রিপোর্ট করছে, প্রথম আলো গং না। এনসিপি কিংস পার্টি তাদের দুজন সরকারে টিআইবি নির্বাহী পরিচালক। গণঅভ্যুত্থানের পর গঠিত হওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি হিসেবে বর্ণনা করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। রাজধানী ধানমন্ডি টিআইবির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। কর্তৃত্ববাদী সরকারের পতন পরবর্তী এক বছর প্রত্যাশা প্রাপ্তি শীর্ষক এক গবেষণা প্রতিবেদন প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলন আয়োজন করে টিআইবি। আপনাদের নিঃসন্দেহে মনে আছে, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা ছোট ছিলাম কিন্তু আমরা সব জানি। ওয়ান ইলেভেন ঘটার প্রেক্ষাপট কিন্তু এই এনজিও গুলোই তৈরি করে, মার্কিনপন্থী এনজিও গুলো। অতএব সেই টিআইবি আবার সোচ্চার। আবার দুই দিন আগে আর এক ওয়ান ইলেভেনের দালাল মনে আছে, সেই কি ভট্টাচার্য যেন, দেবপ্রিয় ভট্টাচার্য, ওয়ান ইলেভেনের এক দালাল সুবিধাভোগী, সে বলেছে ইউনূসের এক্সিট পলিসি ভাবা উচিত, মানে ইউনূস সরাও, মিলে যাচ্ছে ওই দেবপ্রিয়র কথা আর এই ইফতেখারুজ্জামানের কথা একই। আরে ভাই, যদি কিংস পার্টি একটা সরকার লালন করে তো সেই সরকারকে তো সরানো দরকার, সেই সরকার তো নিরপেক্ষ নয়। বিএনপি তো সেই সরকার সরাতে চাইবেই, কারণ কিংস পার্টি তৈরি করে তো ক্ষমতা এনে দিতে, জিয়াউর রহমান কিংস পার্টি করে তো বিএনপিকে সাথে সাথে ক্ষমতা এনে দিয়েছিল, এরশাদ এনে দিয়েছিল, এখন সাথে সাথেই তো ক্ষমতায় বসিয়ে দিবে ইউনূসের কিংস পার্টি এনসিপি, অসম্ভব না। দেখবেন স্থানীয় সরকার নির্বাচন দিল, আবার এনসিপির যে চব্বিশ দফা ইশতেহার তার মধ্যে গ্রাম সরকার আছে, গ্রাম সরকার গঠন করে দিল, গ্রাম পার্লামেন্ট, ধরে ধরে সরকার লোক বানিয়ে বললো যে তোমরা এনসিপি করবা, তোমাদেরকে এই পোস্ট দিই, কোনো ব্যাপার না। আর বিএনপি জামাতের নেতাদের কিছু গ্রেপ্তার গ্রেপ্তার করে চাঁদাবাজির অভিযোগ, আর বিএনপি তো আগেই টোপগুলো গেলেছে, তাদের গ্রেপ্তার করা সোজা, এমনি তাদের বিরুদ্ধে অভিযোগ আছে। সম্ভব, সরকার চাইলে কোনো একটা দল গঠন করে তাদেরকে সিস্টেমে তালবাহানা করে ভোটের মাধ্যমে ক্ষমতায় এনে দিয়ে দেওয়া সম্ভব। এটি সরকারের এক গ্রুপ বিরোধিতা করছে, আর এক গ্রুপ চাচ্ছে যে না এই সিস্টেম করি, এই জন্য খেলা শুরু হয়ে গেছে, যার ফলে ওই মাহফুজদের কান্নাকাটি। এখন রাজনীতির বল জামাত শিবির জনতার হাতে, এই জন্যই জামাত শিবিরকে আব্বা আব্বা বলছে মাহফুজরা। তারা যদি বলে না আমরা উল্টোপাল্টা কিছু মানবো না, তবে হ্যাঁ কিংস পার্টিকে কিংস পার্টি হওয়ার সুযোগ কাউকে দেওয়া উচিত না, এটা অনৈতিক। বাংলাদেশে আগস্ট মাস শুরু হয়ে গেছে, যে আগস্ট মাসের শুরুতেই নির্বাচনের দিনক্ষণ আসার কথা, সেখানে নির্বাচন না হওয়ার সুর আমরা দেখতে পাচ্ছি। এমনকি বিএনপি বিষয়টা টের পেয়েছে যে না, বাংলাদেশে নির্বাচন হচ্ছে না। আর এটাকে বিএনপি বলছে যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র, what ever, নির্বাচন হচ্ছে না। এক। দ্বিতীয় হচ্ছে তাহলে কি হচ্ছে? হচ্ছে যেটা জামাত ইসলামী চরমোনাই সহ অধিকাংশ দল যেটা চেয়েছে, সংস্কার হতে হবে, জুলাই সনদের দফা রফা হতে হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে, ছাত্র সংসদ নির্বাচন হবে, তারপরে জাতীয় নির্বাচন নিয়ে ভাবা হবে। হ্যাঁ, জাতীয় নির্বাচন একটা টাইমলাইন দিবে, ডেডলাইন দিবে, অথবা জাতীয় নির্বাচনের একটা রোডম্যাপ দিবে, কিন্তু সেই রোডম্যাপ অনুযায়ী হবে not necessary. তাহলে দর্শক, জামাত চরমোনাই এনসিপির প্রত্যাশা পূরণ হবে, রাইট it down. এই যে দেখছেন নয় সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে বাংলাদেশের শীর্ষস্থানে কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, এরপরেই দেখবেন যে ঘটনা কি ঘটে।
এই ছাত্র সংসদ নির্বাচনের পর বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট বদলে যাবে, স্থানীয় সরকার নির্বাচনের দামামা বেজে উঠবে। তখন বিএনপির জাতীয় নির্বাচনের চাওয়া বিএনপি নিজেরাই এটা ঘুরিয়ে ফেঁচিয়ে ফেলবে, পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবে। কারণ দেশব্যাপী রাজনীতির মাঠে বার্তা চলে যাবে যে বিএনপির দিন শেষ, কারণ তারা ছাত্র সংসদ নির্বাচনে কোথাও জিততে পারবে না। মির্জা আব্বাস বলছেন নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলছে। এই যে কথাটা, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলছে, এর অর্থ হচ্ছে নির্বাচন হবে না। দেখবে যে বিএনপি যে বিএনপি হেরে যাওয়ার অবস্থা, বিএনপি নিজেরাই এক পর্যায়ে বলবে যে আমরা এই নির্বাচন চাই না, সরকার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমাদেরকে জনবিচ্ছিন্ন করছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। আর সেটা কিসের ভিত্তিতে বলবে? ওই ছাত্র সংসদ এবং স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি পরাজয়ের ভিত্তিতে। এরপরে বলবে যে এটাই হচ্ছে নির্বাচন বানচালের ষড়যন্ত্র, এই নির্বাচনে আমরা যাব না। জাতীয় নির্বাচনের দাবি থেকে বিএনপি নিজেরাই পিছু হটবে। আর অন্যান্য দল তো সরাসরি বলছে যে না, আগে স্থানীয় সরকার নির্বাচন, নির্বাচন কমিশনের সক্ষমতা টেস্ট, সংস্কার, আর এনসিপি বলছে যে গণপরিষদ নির্বাচন হতে হবে। নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, হামলা মামলা এখন আর বিএনপি ভয় পায় না। এই কথাটা কেন বলা হচ্ছে? হামলা মামলায় ভয় পায় না, অথচ হামলা মামলার ভয়ে গত পনেরো বছর বিএনপি ব্যর্থ। বিএনপি একটা সার্কাস দল, স্লোগান দিয়েছে, আমার মা মানে খালেদা জিয়া জেলে কেন, জেলে থাকতে দেব না, জেলের তালা ভাঙবো, খালেদা জিয়া আনবো, এটা বলে বলে খালেদা জিয়াকে জেল পর্যন্ত দিয়ে আসছে। জীবনে খালেদা জিয়ার জন্য একটা হরতাল করতে পারেনি। এরা বলে হামলা মামলা ভয় পায় না, খালেদা জিয়াকে মুক্ত করতে পারেনি, এরা নাকি ভয় পায় না। এখন আবার হামলা মামলার ভয়ের এই বিষয়টা কেন আসছে? আসছে এই কারণে বিএনপির চান্দাবাজ, সন্ত্রাস, অবৈধ অস্ত্রধারীরা জাতীয় নির্বাচন আগে গ্রেপ্তার হতে পারে। ওইটাকেই বিএনপি বলবে নির্বাচন বানচালের ষড়যন্ত্র এবং তাদের বিরুদ্ধে, তাদের উপর দমন পীড়ন, কারণ ধরবে চান্দাবাজদের। স্থানীয় সরকার নির্বাচন দুই একটা হলে তখন যে কত বিএনপিকে গ্রেপ্তার করতে হবে আকামের জন্য, তখন বিএনপি বলবে এই যে দেখো আমাদের উপর অত্যাচার দমন পীড়ন করে। এই মামলা টামলা মাইটের খেতে হবে সামনে, এটা বিএনপি টের পেয়েছে, যার ফলে এখন বলছে যে এগুলো আমরা ভয় পাই, অথচ পনেরো বছর এগুলো ভয়ে পালিয়ে বেড়াতো। মির্জা আব্বাস নিজে স্বীকার করেছেন প্রাণ ভয়ে আমরা আঠাইশ অক্টোবর পালিয়েছি, অথচ জীবনের মায়া ত্যাগ করে খালেদা জিয়াকে যখন মইনুল রোডের বাসা থেকে বের করে দেয় তখন একজন লোক পাওয়া গেল না যে সামনে বুক পেতে দাঁড়াবে আবু সাইদের মতো। খালেদা জিয়াকে যখন জেলে নিল একজন লোক পাওয়া গেল না যে আমি রাস্তার সামনে দাঁড়ালাম, জেলে নিতে হলে আমার উপর থেকে নিতে হবে, না, তারা স্লোগান দিয়ে জেলে দিয়ে আসে। পিয়ার পদ্ধতি জনগণের মাথায় ঢোকানোর আগে তাদের ভোট দেওয়া শেখান। নতুন পদ্ধতির কথা বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে জনগণ তা রুখে দেবে। দেখেন এই পিয়ার পদ্ধতির উপর অধিকাংশ রাজনৈতিক দলগুলোর যে অনড় অবস্থান, এই জায়গাটাই বিএনপি বলছে নির্বাচন হবে না। এটা স্পষ্ট যে পিআর পদ্ধতি সমাধান ছাড়া অধিকাংশ দল, জামাত, চরমোনাই, এনসিপি সহ সিংহভাগ দল নির্বাচনে যাবে না, আর বিএনপি এটা মানবে না, এর মানে নির্বাচন হবে না, হিসাব সোজা। মির্জা আব্বাস বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে প্রমাণ করে গণতন্ত্র পুনরুদ্ধারে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই সুন্দর নতুন বাংলাদেশকে এরা বলছে অগণতান্ত্রিক। মানে হাসিনারটা তো তাহলে গণতান্ত্রিক ছিল, কারণ নির্বাচিত সরকার ছিল হাসিনা, এবং এর আগে তো আপনারা নিজেরাই পার্লামেন্টে ছিলেন, তাহলে ওইটা আরো গণতান্ত্রিক ছিল, তাই না? মজা। এখন তো আপনাদের চার পাঁচ জনের প্লট ফ্ল্যাট পায় না, এমপির গাড়িতে চড়তে পারে না, ন্যাম ভবনের এই ফ্ল্যাট নাই, ওটা পাঁচ ছয় জন এটা পেলে ভালো হতো, ওখানে যে আড্ডা টাড্ডা দিতে পারতেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দেশে তালেবানি নির্বাচন চলবে না, জনগণ তা মেনে নেবে। তালেবানের নির্বাচনটা কি আবার? তালেবানের কি কোনো নির্বাচন সিস্টেম আছে? না। এই উদ্ভট কথা এই সোহরাওয়ার্দী কলেজ থেকে ডিগ্রি পাশ করা থার্ড ক্লাসে মির্জা ফখরুল মির্জা আব্বাস তিনি কোথায় পাচ্ছেন তালেবানের নির্বাচন? আর তালেবানের নির্বাচন না, কিন্তু তালেবানি যে শাসন পদ্ধতি, এটা বিএনপি খালেদা তারেকের চাইতে হাজার গুণ ভালো। তালেবানের এক এক গাছ পশমের সমান মর্যাদা বিএনপির চোদ্দ গোষ্ঠীর নেই। বিএনপির পূর্বপুরুষ যারা কবরে গেছে তাদের কবর থেকে উঠালো তালেবান শাসনের যে মর্যাদা, যে ভিত্তি, যে সৌন্দর্য, তার এক গাছ পশমের সমানও মর্যাদা বিএনপির কারো নাই। কোরআনের ভিত্তিতে, হাদিসের ভিত্তিতে দেশ চালায় তালেবান, সেটাকে কটাক্ষ করলে তার পরিণতি অত্যন্ত খারাপ হবে বাংলাদেশে। আমরা সতেরো বছর আন্দোলন করেছি, প্রয়োজন আরো সতেরো বছর আন্দোলন করবো। তো এইটাও একটা ইঙ্গিত যে বিএনপি মনে করছে যে নির্বাচন এত সহজে হবে না, আন্দোলন করতে হবে। আরো সতেরো বছর করেন, দেখেন আপনাদের নেতারা কে কত বছর বাঁচে। আপনাদের মনের মতো কারচুপি নির্বাচন, এটা সতেরো বছর না, সতেরোশো বছর নির্বাচন আন্দোলন করলেও পাবেন না। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, সুষ্ঠু নির্বাচন হবে। তার আগে ছাত্র সংসদ, স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে নির্বাচন কমিশনের পরীক্ষা হবে, দেশের রাজনৈতিক সংস্কৃতির টেস্ট হবে। আপনারা এই প্রস্তুতি নেন। যারা একসময় ভাত খেতে পারতো না, আজ তারা টাকার কুমির হয়েছে। আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা এত টাকা কোথায় পেল? আপনি কোথায় পেয়েছেন এটা আগে বলেন। আপনিও তো একসময় পুরী সিঙ্গারা খেয়েছেন, এখন ব্যাংকের মালিক হয়েছেন কিভাবে? এই প্রশ্নর জবাব দেওয়া ছাড়া Pinaki Bhattacharya মির্জা আব্বাসের যে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, গরুর দালাল কিভাবে ব্যাংকের মালিক হয়, এই জবাব ছাড়া আপনি এই প্রশ্নই করতে পারেন না। আচ্ছা, ছেলেদের পড়াশোনা শেষ হয়েছে, এখন চাকরি করছে, ব্যবসা করছে, তো তারা কি আগের মতো গরিব থাকবে? তাহলে খুশি হতেন? হ্যাঁ, যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে তো আমরাও বলি। তো দর্শক, যারা পিআর পদ্ধতি চায় তাদের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র রয়েছে, এটা বলছেন সুলতান সালাউদ্দিন টুকু। এটা থেকে স্পষ্ট যে আসলে বিএনপির উপলব্ধি হচ্ছে যে ওই পিআর এর কারণেই নির্বাচন হবে না।